Hello everyone, welcome to Shihoron. Cooch Behar ডিস্ট্রিক্টে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট এবং সাইকাট্রিক নার্সের একটি রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশড হয়েছে। 6 জুন 2024 নোটিফিকেশানটি দেওয়া হয়েছে, যেখানে CHA এবং সাইকাট্রিক নার্সের জন্য ফর্ম ফিল আপ করতে বলা হয়েছে। ফর্ম ফিল আপটি হবে সম্পূর্ণ অনলাইনে। www.wbhealth.gov.in এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। অনলাইনে ফর্মটি ফিল আপ করতে হবে। অনলাইনে ফর্মটি ফিল আপ করার পর সেটাকে প্রিন্ট করতে হবে এবং তার প্রিন্ট কপি এবং ডিমান্ড ড্রাফট যেটা ব্যাঙ্ক থেকে কাটতে হবে, সেটা সেলফ অ্যাটেস্টেড করে এর সাথে যে সমস্ত ডকুমেন্টস তোমার প্রয়োজন সেগুলো অ্যাটাচ করে এনাদের যে নির্দিষ্ট অ্যাড্রেস দেওয়া রয়েছে সেই পোস্টাল অ্যাড্রেসে পোস্ট করে দিতে হবে। আগে ভ্যাকেন্সিগুলো দেখে নাও, তারপর কীভাবে পোস্ট করবে, কোথায় পোস্ট করবে সেটা আমরা উল্লেখ করে দিচ্ছি। সিরিয়াল নম্বর 1-এ যেটি রয়েছে community health assistant urban NUHM, total vacancy রয়েছে দুটো, ইউআরের জন্য একটি এবং এসটির জন্য রিজার্ভেশন রয়েছে একটি। Place of posting anywhere in Cooch Behar district, Cooch Behar ডিস্ট্রিক্টে যেখানে খুশি দেওয়া হতে পারে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে ANM বা GNM nursing pass out হতে হবে, অবশ্যই রেজিস্ট্রেশন থাকতে হবে এবং বয়স হতে হবে মিনিমাম 21, ম্যাক্সিমাম 40 বছর। স্যালারি দেওয়া হবে 13,000 per month. Mode of selection as per marks obtained in the ANM O GNM examination. ANM বা জিএনএমের যে final year marks, first year second year এএনএমের ক্ষেত্রে এবং জিএনএমের ক্ষেত্রে ফার্স্ট সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার তিনটের যে এভারেজ সেই বেসিসে সিলেকশন হবে। এরপর চলে যাচ্ছি আমরা সাইকিয়াট্রিক নার্স, যেখানে একটিমাত্র ভ্যাকেন্সি রয়েছে। দেখো, সাইকিয়াট্রিক নার্স এনএমএইচপির আন্ডারে একটিমাত্র ভ্যাকেন্সি, কোচবিহারের যে কোনো জায়গায় পোস্টিং দেওয়া হতে পারে। এর জন্য এসেন্সিয়াল ক্রাইটেরিয়া রয়েছে বিএসসি নার্সিং হতে পারে ইন সাইকিয়াট্রিক নার্সিং অথবা এমএসসি ইন সাইকিয়াট্রিক নার্সিং অথবা ডিপিএন। বয়স ম্যাক্সিমাম 40 বছর। স্যালারি দেওয়া হবে 25,000 পার মান্থ। এবং এখানে যে সিলেকশন ক্রাইটেরিয়া রয়েছে, education qualification 60 marks, BSc in psychiatric nurse অথবা এমএসসি ইন সাইকিয়াট্রিক নার্সের যে এক্সাম হয়েছিল সেখান থেকে নেওয়া হবে 60%, এক্সপিরিয়েন্সের মধ্যে থাকছে 25% এবং ইন্টারভিউ থাকছে 15% বা 15 মার্কস। এক্সপিরিয়েন্স যেটা ভ্যারি করবে, আপ টু 1 ইয়ার্স হলে 10 marks, more than 1 year to 2 years হলে 15 মার্কস এবং অ্যাবভ 2 ইয়ার্স হলে 25 মার্কস। এর বেসিসে যে 100% ক্যালকুলেশন হবে, সেখানে যাদের নাম্বার আগে থাকবে সেখানে তারা পোস্টিং পাবে। এই হচ্ছে দুটো পোস্ট। এবার তোমাদেরকে যেখানে ফিল আপ করতে হবে এবং সাবমিট করতে হবে, ফিল আপ করতে হবে আগে বললাম ডব্লিউবি হেলথের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.wbhealth.gov.in এই জায়গায়। এবং ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 10ই জুন থেকে 24শে জুন পর্যন্ত। ফর্ম ফিল আপের পর প্রিন্ট আউট করে সেটাকে তোমাদেরকে বাই পোস্টে পাঠাতে হবে। Office of the CMOH and Secretary, District Health and Family Welfare সমিতি, কোচবিহার, লালবাগ, দেবীবাড়ি রোড, কোচবিহার, সুপারস্ক্রিপ্টিং এই জায়গাতে কোচবিহার। এবং তোমাদেরকে যে অ্যাপ্লিকেশান ফর্মটা পাঠাচ্ছ, যে অ্যাপ্লিকেশানের উপর বা চিঠির উপর, সেখানে লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের ওপর অ্যাপ্লিকেশান করছো। যদি সাইকিয়াট্রিক নার্স হয় তাহলে লিখতে হবে application for the post psychiatric nurse, অথবা যদি সিএইচের জন্য হয় তাহলে লিখতে হবে application for the post CHA। কেউ যদি দুটো পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করতে চায় তাহলে তাকে কিন্তু দুটো পোস্টের জন্যই আলাদা আলাদা ডিমান্ড ড্রাফট কাটতে হবে এবং দুটো ফর্ম ফিল আপ করতে হবে। এর সাথে দুটো অ্যাপ্লিকেশান বা দুটো চিঠির মাধ্যমেই সেটা কিন্তু পোস্ট করতে হবে। যদি কারো কোনো কনফিউশন থাকে 7074549271 এতে হোয়াটসঅ্যাপ করতে পারো। পিডিএফ যদি প্রয়োজন হয় তাহলেও 7074549271 এতে হোয়াটসঅ্যাপ করতে পারো। Thank you.